দুইবারের বেশি যদি কেউ প্রধানমন্ত্রী হয় সে হবে Sheikh Hasina. সুতরাং দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী নয়। একজন ব্যক্তি যদি দুইবার প্রধানমন্ত্রী হয়, একবার হইলেই তো যথেষ্ট, তার জীবনে আর কিছু চাওয়া পাওয়ার থাকে? সুতরাং স্লোগান তুলতে হবে, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, দলীয় প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না। শেখ হাসিনাকে আমরা দেখেছি, আমাদের শিক্ষা নিতে হবে। Sheikh Hasina আওয়ামী লীগের সভানেত্রী, একই সাথে প্রধানমন্ত্রী। তিনি গণভবনকে বানিয়েছিলেন তার দলীয় কার্যালয়, আওয়ামী লীগের কার্যালয়ে তিনি যেতেন না। সুতরাং এই কারণেই আমাদেরকে দলীয় প্রধানকে রাষ্ট্রপ্রধান হতে দেওয়া যাবে না। এই যে রাষ্ট্র সংস্কারের রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি শুধুমাত্র গণ অধিকার পরিষদের রাজনীতি না, এই রাজনীতি বিএনপির রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি, এই রাজনীতি নাগরিক ঐক্য বাংলাদেশ জাসদের রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশের প্রত্যেকটি বামপন্থী এবং ইসলামিক রাজনৈতিক দলগুলোর রাজনীতি। রাষ্ট্র সংস্কার না হলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। রাষ্ট্র সংস্কার আমাদের করতে হবে এবং সেই রাষ্ট্র সংস্কার যতক্ষণ না পর্যন্ত হবে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। সংগ্রাম ব্যতীত কখনোই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যায়নি। বন্ধুগণ, আমরা স্বাধীনতা অর্জন করেছি, ৭১-এ অর্জন করেছিলাম, কিন্তু কি আসলে প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি? আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। কারণ ৭১-এর পরে শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল, মানুষ তার সমালোচনা করতে পারত না, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সর্বপ্রথম গলা টিপে হত্যা করেছিল শেখ মুজিব। এটা কি মিথ্যা বন্ধুগণ? এতদিন আমিও বলতে পারি নাই, এখানে আমাদের জামাত ইসলামীর মহানগরের আমির সাহেব আছে, সেও বলতে পারে নাই, বিএনপির কোনো নেতা বলতে পারে নাই, কিন্তু এটি এখন বলার সময় এসেছে। বাংলাদেশে সর্বপ্রথম গণতন্ত্রকে হত্যা করেছে শেখ মুজিব। তিনি বঙ্গবন্ধু ছিলেন। ৭১-এর আগে আন্দোলন সংগ্রামে তার ব্যাপক ভূমিকা ছিল। ৭১-এর পরে তিনি যখন শাসক হন, তিনি পদে পদে ভুল করেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছেন, তারপরেও তার ভূমিকা আছে, অবদান আছে। কিন্তু আজকের আওয়ামী লীগ, Sheikh Hasina বাংলাদেশে যা করেছে, গুম করেছে, খুন করেছে, সর্বশেষ নির্বিচারে মানুষকে পাখির মতন গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিল, গণহত্যা চালিয়েছে। একটি দল গণহত্যার পরে কখনোই ক্ষমা পেতে পারে বন্ধুগণ? একটি দল গণহত্যার পরে রাজনীতি করতে পারে বন্ধুগণ? আওয়ামী লীগের রাজনীতি গেজেট প্রকাশের মাধ্যমে আইন করে নিষিদ্ধ করতে হবে। আমি গাজীপুর থেকে বলছি, আওয়ামী লীগের রাজনীতি যদি এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ না করে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জনগণ আন্দোলন করবে।
আমাদের সবার দাবি এই সরকারের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এরকম ফ্যাসিস্ট দল, খুনি দল, মাফিয়াতন্ত্র যারা কায়েম করেছে, গুম করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে, তারা বাংলার মাটিতে কখনোই রাজনীতি করতে পারবে না। ওদেরকে আমরা রাজনীতি করতে দিব না, ওদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই গাজীপুরে আমরা দেখেছি সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর, এবং আরেকজনের নাম কি, জাহিদ হাসান রাসেল, এরকম চুমকি, আরো আছে, নাম আপনারা বলবেন। এরা গাজীপুরে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল। এই এলাকায় সাধারণ মানুষ কথা বলতে পারে নাই, সাধারণ মানুষকে জিম্মি করা হয়েছিল। আজকে বিএনপির মতন বড় দল, জামাতের মতন বড় দল গাজীপুরে একটা মিছিল করতে পারে নাই, গণ অধিকার পরিষদ কোনো সভা সমাবেশ করতে পারে নাই। কিন্তু বন্ধুগণ, সবকিছুর শেষ আছে, ফয়সালা উপর থেকে হয়। পবিত্র পবিত্র কোরআনের প্রত্যেকটি বাক্য সত্য প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে যা যা বলা হয়েছিল, যারা সীমা লঙ্ঘন করে তারা কিন্তু একসময় আটকে যায়। আজকে আওয়ামী লীগ সীমা লঙ্ঘন করেছে, দেখেন আজকে কি হয়েছে, তাদের পরিণতি দেখেন। তারা 15 বছর ধরে এই প্রশাসনকে সাজিয়েছিল, কিন্তু ওই বালুর পাহাড়ের মতন তাদের সেই শক্তি, সামর্থ্য, সাংগঠনিক সক্ষমতা সব ভেঙে পড়েছে। সুতরাং এখন যারা বিরোধী দলে রয়েছেন বা আমরা যারা রয়েছি, আমাদেরকে আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে হবে। এখনকার সাধারণ মানুষ কি চায়, ছাত্ররা কি চায়? এখন সবাই চায় দেশের পরিবর্তন, রাজনীতির সংস্কার, দেশ সংস্কার, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কার। আসুন আমরা সকল দল মিলে এই সরকারকে সহযোগিতা করি। আমি গাজীপুরের নেতৃবৃন্দকে বলবো, এই গাজীপুর থেকেই সর্বপ্রথম রাষ্ট্র সংস্কারের আন্দোলন শুরু হোক। এই গাজীপুরকে এমন একটি শহর হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে যাতে করে গাজীপুরের মানুষ নিরাপদে বসবাস করতে হবে, নিরাপদে বসবাস করতে পারে। এমন একটি শহর হিসেবে এই গাজীপুরকে গড়ে তুলতে হবে যাতে করে এখানে কোনো মাফিয়া জাহাঙ্গীর আর কখনো তৈরি না হয়, মোজাম্মেল কখনো তৈরি না হয়, রাসেল কখনো তৈরি না হয়, চুমকি কখনো তৈরি না হয়। এই গাজীপুরে কোনো মাফিয়ার এখানে চক্রান্ত থাকবে না। এখানে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি, এখানে থাকবে সকলের সাথে সকলের সহানুভূতি, ভালোবাসা। আপনারা বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক ঐক্য বাংলাদেশ, জাসদ সহ সকল ইসলামপন্থী এবং মধ্যপন্থী, ডানপন্থী দল, আপনারা সকলে একসাথে কাজ করুন। এই গাজীপুরকে আপনাদের শহর হিসেবে, আপনারা নিরাপদ বাসভূমি হিসেবে আপনারা সকলে ঐক্যবদ্ধ থেকে গড়ে তুলুন। আগামীতে অবশ্যই জাতীয় ঐক্য এবং সংহতির সরকার হবে। আগামী 10 বছর ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশের অর্থনীতি সমৃদ্ধ করতে হবে, এই দেশকে আমেরিকা, ইউরোপের মতো বানাতে হবে।
এবং সেজন্য এই সরকারকে আমরা সহযোগিতা করব। আপনারা কি সরকারকে সহযোগিতা করতে রাজি আছেন? এই সরকারকে সহযোগিতা করতে হবে, এই সরকারকে অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশকে এমন একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে ডক্টর ইউনূসের নেতৃত্বে বিশ্ব অবাক হয়ে যাবে। দ্বিতীয় গণ অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতার যে মুক্তির লড়াইয়ে আমরা সফল হয়েছি, এই সফলতা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে ধরে রাখতে হবে। আমি দৃঢ় বিশ্বাস করি এই সফলতা ধরে রাখার দায়িত্ব সর্বপ্রথম গাজীপুরের মানুষ নেবে ইনশাআল্লাহ। এজন্য গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আপনারা মানুষের কাছে যাবেন, মানুষকে দাওয়াত দিবেন এবং গণ অধিকার পরিষদে যুক্ত করবেন। এখন গণ অধিকার পরিষদের একমাত্র কাজ নতুন একটি সংগঠন, আমাদের কাজ হলো মানুষের কাছে যাওয়া, দলকে প্রতিষ্ঠিত করা এবং সামাজিক মানবিক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা। গাজীপুরের প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য, গণ অধিকার পরিষদ যে মেসেজ, সেটি আপনারা পৌঁছে দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের আলোচনার বিষয়বস্তু রাষ্ট্র সংস্কার। যে গণ অভ্যুত্থান হয়েছে কেন, কি জন্য? রাষ্ট্র সংস্কারের জন্য। 2018 সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন ছিল একটি সফল আন্দোলন। এই আন্দোলনের পরে আমরা যখন ছাত্র সংগঠন গঠন করেছি, যুব সংগঠন গঠন করেছি, আমরা যখন পেশাজীবী এবং শ্রমিক সংগঠন গঠন করেছি এবং সর্বশেষ আমরা গণ অধিকার পরিষদ গঠন করেছি, তখন আমরা সবার মাঝে যে বাক্যটি ছড়িয়ে দিয়েছিলাম সেটি হলো, আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি, এখন আমাদেরকে রাষ্ট্র সংস্কার করতে হবে।